তো হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন যে পুরো কমপ্লিট একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনারা স্ক্রিনে একদমই ঠিক দেখেছেন, পুরো কমপ্লিট একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর ওই গাড়িটা আপনাদের সামনেই আছে, আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, গাড়ির সব ডিটেলস আপনাদের দেওয়া হবে। গাড়িটার সামনে টায়ার আছে 4 50 10। আর গাড়ির সাইডগুলো দেখতে পাচ্ছেন সব ঠিকঠাক করা আছে এবং গাড়ির পুরো ওয়ারিং করা আছে, কমপ্লিট ওয়ারিং। আর নতুন ব্যাটারি দেখতে পাচ্ছেন লিভ ফার্স্ট। আর গাড়ি তার দাতা স্টিয়ারিং, পাওয়ার নয়। আর গাড়ির ইঞ্জিনটা আছে 190-এর ইঞ্জিন, একদমই নতুন ব্যাটারি, লিভ ফার্স্ট। মারুতির গিয়ারবক্স, 107-এর ডিফারেন্সিয়াল, 107-এর ডিফারেন্সিয়াল এবং পাতি সেট, হেভি পাতি সেট আছে। 4-এর চ্যানেলের চ্যাসিস, চ্যাসিসটা বেড়া সুন্দর, খুবই সুন্দর আছে। আর মাচাটা তো একদমই হেভি আছে, মাচাটা কোনো খুঁতই দেখাতে পারবেন না আপনারা, মাচাটা একদম হেভি আছে। আপনারা যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন এবং মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানাকে জানান, আপনাদের কাছে চলে যাবে সেকেন্ড হ্যান্ড গাড়ি। খুবই সুন্দর সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। আজই চলে আসুন, আজই গাড়ি নিয়ে চলে যান কারখানা থেকে। এই গাড়িটা কিন্তু বিক্রি আছে, আপনারা যদি যে কেউ নিতে পারেন। আপনারা যদি আসেন গাড়ি সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন এই গাড়িটার ক্ষেত্রে আর কি। যদি আপনারা হঠাৎ আসেন, যদি বলেন হঠাৎ গাড়ি নিতে, তাহলে কিছুদিন ওয়েট করতেই হবে, কারণ সব সময় গাড়ি রেডি থাকে না। আর আপনাদের যদি এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।